কুত্তাগুলা সব লাইন ধরে দাঁড়াইছে মাংসের জন্য। এই তোদের কি, তোরা কি মাংস কিনবি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিরপুর 11 এর লালমাটিয়া টেম্পো স্টেশনের উজ্জ্বল ভাইয়ের গোস্ত বিতানে। আজকে উজ্জ্বল ভাই কি দামে গোস্ত বিক্রি করতেছে এবং এই গোস্ত বিতানের আজকে পরিস্থিতি কি, সব কিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, আজকে উজ্জ্বল ভাই গোস্ত গরুর মাংস বিক্রি করতেছে 660 টাকা, আর মহিষের মাংস বিক্রি করতেছে 770 টাকা।
এই দেখেন উজ্জ্বল গোস্ত বিতান। এই ওনার দোকানের মেইন ঠিকানা হলো এইটা। এই দেখেন, এদিকে সবাই মাংস এদিকে ঝোলা রাখছে এবং এদিকে কাস্টমাররা ইনশাল্লাহ সব লাইনে দাঁড়াইছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আমি। এইদিকে এগুলো হলো বট।
দর্শক অলরেডি লাইন যাচ্ছে, এখনো কাটাকাটি সম্পূর্ণ হয় নাই, সম্পূর্ণ হলেই শুরু হবে। আসসালামু আলাইকুম, একটু কথা বলবি? মাংস নিচ্ছে? মাংস তো ভালো না? কতদিন ধরে এখানে মাংস নেন? কতদিন ধরে মাংস নেন এখানে? অনেক আগে থেকে। বাসা কি এখানে? মিরপুরে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এক কাস্টমার থেকে জিজ্ঞেস করলাম, ইনশাল্লাহ উজ্জ্বল ভাইয়ের মাংস ভালো। দর্শক, এখানে যেহেতু আর্মির একটা অর্ডার আছে, এই আর্মির অর্ডারটা দিতে একটু সময় লাগতেছে। এই অর্ডারটা যদি হয়ে যায় তাহলে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব এবং ওনার অনুভূতি আজকে কি আপনাদের সামনে জানানোর চেষ্টা করব। দেখেন দর্শক, লম্বা লাইনের মধ্যে আছে সবাই। এখন কিন্তু এখনো সম্পূর্ণ কার্যক্রম শুরু হয় নাই, কারণ কাটতেছে একটু একটু, অনেকে আবার এক একজনকে আস্তে আস্তে বিদায় করতেছে। এই দেখেন এখানে যৌথ বাহিনীরও সেনাবাহিনীর লোকও আসছে এখানে মাল নেওয়ার জন্য। এই দেখেন কুত্তাগুলা সব লাইন ধরে দাঁড়াইছে মাংসের জন্য। এই তোরা কি মাংস কিনবি? মাংস কিনবি? হ্যাঁ, মাংস কিনবি নি? হ্যাঁ, তোরা কি মাংস কিনবি? সব লাইন দিচ্ছিস কি জন্য এদের মতো? তোর নাম লাইন দিচ্ছিস। এখানে কিন্তু সেনাবাহিনীর কিছু অর্ডার আছে, এগুলা দিতে গিয়ে একটু মাংস বিক্রি স্লো হয়ে গেছে। ওদের যদি ইয়াটা যদি কনফার্ম করা দেওয়া শেষ হলে কিন্তু অলরেডি আবার কার্যক্রম শুরু হবে। দেখেন এখানে চামড়াগুলো স্তূপ করে রাখছে, কতগুলো গরু জবাই হয়েছে আজকে। আসলে আজকে কয়টা জবাই হয়েছে এখনো পর্যন্ত সঠিক তথ্য নিতে পারি না, কারণ এদিক দিয়ে কাটাকাটি শুরু হয়ে গেছে। এই ভাই উজ্জ্বল ভাই তো ব্যস্ত আছে আজকে, সামান্য ভাইয়া আসসালামু আলাইকুম, আজকে কয়টা গেছে ভাইয়া? ভাইয়া কয়টা গেছে আজকে? 7টা 28টা গেছে গা। সরি সরি সরি, 28টা অলরেডি, 10টা, এখন 8টা বাজে, 8 8:30 বাজে, 28টা গরু অলরেডি চলে গেছে রাত থেকে। মহিষ কয়টা গেছে? মহিষ একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কয়টা আপনার রেডি আছে গরু? 30টা গরু রেডি আছে অলরেডি, 28টা গেছে রাত থেকে এই পর্যন্ত। আল্লাহ, আপনাদের এখানে সেনাবাহিনীগুলো কত কত কেজি নিচ্ছে? সেনাবাহিনী কত কেজি নিচ্ছে? ও আচ্ছা, 1 কেজি করে ফুলি করে দিতে হচ্ছে না? দর্শক দেখেন এখানে 100 কেজি না? দর্শক এখানে মেইন হলো এদের ব্যবসার একটা শুরু করে ফেলছে সেনাবাহিনী, একটা 100 কেজির অর্ডার নিছে, 100 কেজি, এটা প্রতিটা 1 কেজি কেজি, হ্যাঁ এই যে কম করে নিচ্ছে, এই জন্য একটু স্লো হয়ে গেছে, 1 টন 2 টন করে নিচ্ছে না। সেনাবাহিনী যাদের এদের অর্ডার আছে এগুলা বিশেষ করে উজ্জ্বল ভাইয়ের এখান থেকে মাংসগুলা নেয়। আসলে আপনারা জানেন উজ্জ্বল ভাই কিন্তু আজকে 1.5 বছর ধরে 600 টাকা করে মাংস বিক্রি করে আসতেছে।
কিন্তু এখন গরুর মাংসের একটু দাম বাড়াতে এখন 660 টাকা করে গরুর মাংস রাখতেছে।
দর্শক আপনাদের সামনে আমি দর্শকের একটু মতামত নেওয়ার চেষ্টা করব, কারণ উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলতে পারতেছি না, উনি খুবই বিজি আছে, কারণ ওনার মন মানসিকতা একটু দেখতেছি খারাপ দেখতেছি, কারণ এখানে সেনাবাহিনী যেই মালগুলো নিচ্ছে এগুলা সবগুলো ফুলি করে দিতে হচ্ছে, এই জন্যই। কাজে একটু কথা বলতে পারবো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন মাংস কেমন? কতদিন ধরে মাংস নেন উজ্জ্বল ভাইয়ের দোকান থেকে? আপনার বাসা কি এখানে? মাংস ভালো আছে না? গরু মাংস নিয়েছেন না নাকি মহিষের মাংস নিচ্ছেন? গরুর মাংস না? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এক কালার থেকে জিজ্ঞেস করলাম গরু উজ্জ্বল ভাইয়ের গরুর মাংস কেমন, ও ওনারা সবাই সন্তুষ্ট আছে। আর কিছু লোকের আপনার কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করব, কাস্টমার গুলা কি অবস্থার মধ্যে মাল নিচ্ছে এবং কি এরা সন্তুষ্ট আছে কিনা। এখানে একটা বাবু আছে, বাবু বাবু আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মাংসের জন্য আসছেন? হ্যাঁ চাইনিজ ভাই, আজকে তো আমরা বিজি দেখা যাচ্ছে।
বিজি বিজি আল্লাহ দিল অনেক বিজি। আপনি এমন পলায় পলায় থাকেন, কায়েন যান পাই না, তো পাই না।
পাইন না, আমরা তো বেশি বিজি আজকে।
এই
এই চাইনিজ ভাই অলরেডি সামনে পাওয়া গেছে, অনেকক্ষণ ধরে খুঁজতেছি চাইনিজ ভাইকে। দর্শক, এটা হলো চাইনিজ ভাই, চাইনিজ ভাইকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, অবশেষে পাওয়া গেল। দর্শক কিন্তু দেখেন একেবারে সবগুলা লাইন ধরে আছে। স্লো, এই স্লো হচ্ছে কেন? চাইনিজ ভাই?
কাম আছে।
হ্যাঁ, স্লো হওয়ার কারণ কি? স্লো হওয়ার কারণ কি? দিতে ওদিক দিয়ে মাংস দিতে আস্তে টাইম নিচ্ছে কেন? দর্শক দেখেন কিন্তু মানুষ মাংসগুলো দিতে একটু সময় নিচ্ছে, বেশি দেরি হয়েছে। বেশি মেইন সমস্যার কারণ হলো সেনাবাহিনী যে মালগুলা নিচ্ছে, এদের এই মালগুলা কিন্তু আস্তে সবটা কেজি কেজি করে প্যাকেট করে দিতে হচ্ছে, এই জন্য একটু সময় নিচ্ছে। এই জন্য এদের ব্যবসার চলমান একটু ধীরগতিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মাংস নিছেন?
হ্যাঁ, মাংস।
গরুর মাংস। মাংস কেমন?
মাংস খুব ভালো।
দর্শক দেখেন ভাইয়া মুরব্বী নিচে গরুর মাংস খুব ভালোবাসে।
হ্যাঁ।
সবসময় আসা হয় না?
হ্যাঁ, আচ্ছা।
কতদিন ধরে আসছেন এখানে মাংস নিতে? আপনার বাসা কি এখানে?
আমার বাসা
ও আচ্ছা, আরো আগেও কি নেওয়া হয়েছে এখান থেকে? মাংস ভালো না? আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক কিন্তু দেখেন এরা মনে হয় কোথাও অর্ডার পাইছে, মানে সেনাবাহিনী চতুর্দিকে এই প্যাকেট করে করে মাংসগুলো নিচ্ছে। এই দেখেন।
দর্শক, আমরা চেষ্টা করেছি উজ্জ্বল গোস্ত বিতানের সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, কিন্তু উজ্জ্বল ভাইয়ের সাথে আজকে কথা বলতে পারি নাই এবং এর মুখ থেকে সঠিক তথ্যগুলো আপনাদের জন্য তুলে ধরতে পারি নাই। আমরা চেষ্টা করেছি ওদের যারা কাজে নিয়োজিত আছে ওদের সাথে কথা বলার এবং ওদের সাথে কথা বলেছি। তারপরেও দর্শক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই প্রতিবেদনটি যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।